৫২ বছর বয়সী একটা লোকের সঙ্গে ২৭ বছর বয়সী একটা মেয়ের প্রেম। মেয়েটার বাড়ির লোক এত সহজে মেনে নেবে? মেয়েটার বাড়ির লোক কি ভাবছে ছেলেটাকে নিয়ে, এবং ছেলেটারই বা কি অবস্থা? কারণ জামাইয়ের বয়স মেয়ের বাবার বয়সের সমান। এরকমই একটা অবস্থায় মেয়ের বাবা মা কি করবে? জামাইয়ের বা কি অবস্থা হয় যখন সে শ্বশুর বাড়িতে পৌঁছায়? এই সমস্ত ঘটনা নেই সিনেমা De De Pyaar De 2। De De Pyaar De ঠিক যেখানটাতে শেষ হয়েছিল, De De PyaarDe 2 ঠিক সেখান থেকেই শুরু করা হয়েছে। কারণ সিনেমার শুরুতেই আপনাকে ছোট্ট করে একটা রিক্যাপে সমস্তটা দেখিয়ে দেওয়া হবে যে আগের সিনেমাতে ঠিক কি কি দেখানো হয়েছে। আগের সিনেমাটাতে আমরা দেখেছিলাম যে আশিসের বউ, বাচ্চা, তার পুরো ফ্যামিলি কিভাবে করে আয়েশাকে মেনে নেয়, এবং এই সিনেমাতে দেখানো হয়েছে যে আয়েশার ফ্যামিলি কিভাবে করে আশিসকে মেনে নিয়েছে। লাভ রঞ্জনের সিনেমা সবসময় খুব সিম্পল হয়, যেটা অঙ্কুশের ভাষায় পুরো এক লাইনে গল্পটা বলে দেওয়া যেতে পারে।
আমাকে তুই এক লাইনে বল।
এবং এই সিনেমাটাও সেটার ব্যতিক্রম নয়। সিনেমাটার স্টোরিটা খুব সিম্পল, কিন্তু কিভাবে করে গল্পের বিল্ড আপ হয়, কিভাবে করে ক্লাইম্যাক্স অব্দি পৌঁছায়, সেটাই হচ্ছে এই সিনেমার মূল ইউএসপি। এবং একটা মজার এবং ইন্টারেস্টিং ঘটনা হলো, এই সিনেমাটা নিয়ে ইন্টারনেটে বহুত ট্রোলিং হয়েছে বা হয়ে চলেছে, কারণ সিনেমার নায়ক অর্থাৎ অজয় দেবগান রাকুল প্রীতের থেকে অনেক বড় এবং রাকুল প্রীত কম, তো তাদের মধ্যে রোম্যান্স দেখানো হচ্ছে, কিস দেখানো হচ্ছে, এইটা লোকজন খুব ট্রোল করেছে, অনেক বেশি কথা হয়েছে। কিন্তু লোকজন ইন্টারনেটের চক্করে, স্রোতে গা ভাসানোর চক্করে এই জিনিসটা একদমই ভুলে গেছে যে এই সিনেমার মূল গল্পই হচ্ছে একটা অসমবয়সী প্রেমকে ঘিরে। তবে এই সিনেমাটা কিন্তু মূলত আয়েশা বা রাকুল প্রীতের। সিনেমাতে সব থেকে বেশি স্ক্রিন টাইম তার রয়েছে এবং সিনেমার পুরো গল্প, পুরো ঘনঘটা তাকে ঘিরেই ঘটে। তার কথা বলা, রাগ, অভিমান, ফ্লার্টিং সবকিছু কিন্তু বেশ এন্টারটেইনিং লাগে এবং তার বাবার সঙ্গে যে কেমিস্ট্রিটা সেটাও কিন্তু বেশ ভালো লাগে। এবং সিনেমাটার সব থেকে ভালো ব্যাপার হলো এত সুন্দর একটা বিল্ড আপের পরে ক্লাইম্যাক্সটা কিন্তু বেশ টুইস্টেড, যেটা খুব বেশি পরিমাণে এন্টারটেইনমেন্ট দেয়, কারণ আফটার অল সিনেমাটা একটা মজার সিনেমা। সিনেমাতে আর মাধবনের চরিত্রটা বেশ ভালো লাগে এবং তার কমিক টাইমিংগুলো ভালো লাগে। কিন্তু সিনেমার সব থেকে যদি মজার চরিত্র বলতে হয় সেটা বলতে হবে জাভেদ জাফরির চরিত্রটাকে। সিনেমাতে জাভেদ জাফরি Ajay দেবগানের বেস্ট ফ্রেন্ডের রোল প্লে করেছে এবং বন্ধুর বিপদে বা কমপ্লেক্স সিচুয়েশনে আমরা যেরকমভাবে হাসি ঠাট্টা করি, মজা করি, ট্রোল করি, টোন কাটি, কিন্তু তার যখন বিপদ হয় আমরা তার পাশেও দাঁড়াই। জাভেদ জাফরির চরিত্রটা এক্স্যাক্টলি সেম, যে কারণে অনেক বেশি কানেক্ট করা যেতে পারে। De De PyaarDe-তে যেরকম সিনেমার গানগুলো ছিল অন্যতম একটা আকর্ষণীয় কেন্দ্র, এই সিনেমাতেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। আগের সিনেমাতে চালে আনা গানটা যেরকম খুব ভালো ছিল, এই সিনেমার ক্ষেত্রেও যখন আয়েশা এবং আশিসের মধ্যে একটা বিচ্ছেদ ঘটে তখনও আরমান মালিকের গলায় যে গানটা সেটাও কিন্তু হৃদয় ছুঁয়ে যায়। শুধুমাত্র পরিচালক লাভ রঞ্জনের কাছে আমার একটাই অভিযোগ, আপনি যখন সিনেমাটাকে একটা কমিক ফ্রেন্ডলি বানিয়েছেন তখন আপনার চেষ্টা করা উচিত ছিল যে সিনেমার যে কমেডি ডায়লগগুলো সেগুলো কিছুটা সিনেমার জন্য বাঁচিয়ে রাখা। আপনি সব ডায়লগগুলোই বা বেশি বেশি পরিমাণে হাসি জিনিসগুলো আপনি ট্রেলারে দেখিয়ে দিয়েছেন, যার ফলে যখন সিনেমা দেখতে বসা হয় এমন এক্সট্রা কোনো কিছু পাওয়া যায় না যা আমরা অলরেডি ট্রেলারে দেখিনি। De De PyaarDe 2 এবং De De Pyaar De দুটো সিনেমাতেই একটা কমন ডায়লগ রয়েছে, যেখানটাতে বলা হয়েছে যে একবার শুনলে কি ভালোবাসা হয়ে যায়? যদি না হয় তাহলে একবার শুনলে তো ভালোবাসাটা শেষও হয়ে যাবে না।
হয়তো এখনকার জেনজি বা এখনকার যে মডার্ন যুগ, সেখানটাতে এই জিনিসটা খুব নর্মাল হতে পারে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে একটু ওল্ড ফ্যাশন বা বর্তমানে যে ট্রু লাভ সেটার সঙ্গে আমার যে থিওরি সেটা ঠিক ম্যাচ করে না। আমার মতে আপনি যদি পার্টনারের সঙ্গে লয়াল হন, আপনি যদি কোনো সম্পর্কে ঠিকঠাক থাকেন, তাহলে আপনার অন্য কারোর প্রতি আকর্ষণ আসবেই না। তো সেই শোয়ার ব্যাপারটা কিন্তু অনেক পরের ব্যাপার। আপনি যদি সত্যিই শুতে চান তাহলে কিন্তু আপনি আপনার পার্টনারের প্রতি লয়াল নন। হতে পারে এটা আমার ব্যক্তিগত মতামত, কিন্তু এই সিনেমাতে এই যে থিওরিটাকে দেখানো হয়েছিল সেটা পার্সোনালি আমি পছন্দ করি না, এবং যেই কারণে এই যে ডায়ালগটা ছিল বা সেটাকে যে জাস্টিফাই করা, সেটাকে আমি সাপোর্ট করছি না বা করতে পারছি না। ওভারঅল De De PyaarDe 2 একটি এন্টারটেইনিং সিনেমা এবং আপনি যদি মুড রিফ্রেশ করতে চান আপনি কিন্তু অবশ্যই দেখতে পারেন।